বর্ষামঙ্গল রবীন্দ্রনাথ ঠাকুর। ঐ আসে ঐ অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবনা বরষা, শ্যামগম্ভীর সরসা। গুরুগর্জনে নৃপমঞ্জরি শিহরে, শিখি দম্পতি কেকা কল্লোলে বিহরে, দিগবধূচিত হরষা ঘন গৌরবে আসে উন্মদ বরষা। কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদবধূ কিঙ্কিনী কলকলনা, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আনবীণা মনোহারিকা, কোথা বিরহিণী কোথা তোরা অভিসারিকা। আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হলুরব কর বধুরা, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা, ভূর্জ পাতায় নবগীত কর রচনা, মেঘমল্লার রাগিনী, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী। কেতকী কেশরে কেশপাশ কর সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পর করবি, কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন আঁকো নয়নে। তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া, ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া, স্মিত বিকশিত বয়নে, কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে। স্নিগ্ধ সজল মেঘ কজ্জল দিবসে, বিবশ প্রহর অচল অলস আবেশে, শশী তারাহীনা অন্ধ তামসী যামিনী, কোথা তোরা পুরকামিনী। আজিকে দুয়ারে রুদ্ধ ভবনে ভবনে, জনহীন পথ কাঁদিছে ক্ষুব্ধ পবনে, চমকে দীপ্ত দামিনী, শূন্য শয়নে কোথা জাগে পুরকামিনী। যূথি পরিমল আসিছে সজল সমীরে, ডাকিছে দাদরে তমাল কুঞ্জ তিমিরে, জাগো সহচরী আজিকার নিশি ভুলো না, নিপশাখে বাঁধো ঝুলনা। কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে, অধরে অধরে মিলন অলোকে অলোকে, কোথা পুলকের তুলনা। নিপশাখে সখী ফুল ডোরে বাঁধো ঝুলনা।
এসেছে বরষা, এসেছে নবীন বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। দুলিছে পবনে শন শন বনবীথিকা, গীতিময় তরুলতিকা। শতেক যুগের কবিদলে মেলি আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা।